শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হচ্ছে কি বার? শনিবার। দিনক্ষণ সব গুলিয়ে যায় পুজো আসলে, আর পুজোর আনন্দে আর কি। তো আজ শনিবার, সকাল সকাল রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করছি। আর আজ তো মহাপঞ্চমী, সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তবে পঞ্চমীটা ঠিক পঞ্চমীর মতন নয়, তার কারণ পুজোর যা ক্রেজ বেড়েছে। গতকাল আমরা ঠাকুর দেখতে গেছি, চতুর্থীর দিন যা ভিড় দেখেছি, তো তাতে মনে হচ্ছে যে আজকে পঞ্চমীর দিন যা ভিড় হবে দেখে লোকে ভাববে যে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমীর ভিড় হয়ে গেছে। তো দিন দিন মানুষের মধ্যে ঠাকুর দেখার ক্রেজ বাড়ছে। মানে আগে পাঁচ দিন ছিল, এখন দশ দিন হলেও সেই একই ভিড়। তো যাকে সেটা কথা নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি। কালকে আমরাও বেরিয়েছি, দশ পনেরো মিনিট কি হ্যাঁ দশ পনেরো মিনিটের জন্য বৃষ্টি পেয়েছি, তবে সেই বৃষ্টি কিন্তু কিছুই থামাতে পারেনি, মানে দমাতে পারেনি মানুষজনকে। তার কারণ বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে আবার সেরকম ঝলমলে আকাশ, মানে শরতের আকাশ যেরকম হয়, একবার বৃষ্টি একবার মেঘ একবার রোদ্দুর, মানে ঝলমলে রোদ্দুর। তো যাই হোক, সব মিলিয়ে মিশে কালকের দিনটা তো খুব ভালো গেছে, মানে খুব ভালোভাবে আমরা ঠাকুর দেখেছি। হ্যাঁ, অনেক ঠাকুর আমরা দেখি না, বন্ধুরা মিলে বেরোই, একসঙ্গে সময় কাটানোটাই আসল কথা। খাওয়া দাওয়া যে কটা দেখেছি দেখেছি। আজকে তেমন একটা প্ল্যান নেই, কারণ গলাটা আমার বেশ ধরেছে। কালকে তো বেরিয়েছি, তার আগের দিন থেকেই গলাটা বেশ একটু ধরা ধরা লাগছিলো, একটু নজি নজি হয়েছে। তো কালকে যেহেতু রোদের মধ্যে সারাক্ষণ ঘুরেছি, তারপরে ঠান্ডা খেয়েছি, তো রাতের বেলা বেশ শরীর খারাপ করেছে, আমার গলাটা শুনে বুঝতে পারছো। তো দেখি আজকে তেমন কিছু প্ল্যান রাখিনি, শুধু একটু ডাক্তারখানায় আগে যাব, গিয়ে আগে চিকিৎসা করাবো, নইলে বাকি যে পুজোর দিনগুলো আমি একদম নষ্ট করতে চাই না, তার কারণেই। তো চলো আজকে দিনটাকে এখান থেকেই শুরু করি। আগে আগে দেখি যে কি কি করতে পারি আর কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। লাউয়ের তরকারিটা করবো বলে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু, কড়াইশুঁটি, এই যে বড়ি দিয়ে হবে লাউয়ের তরকারি, নিরামিষ যেহেতু আজকে। চলো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এই যে এখানে লাউগুলোকে কুচিয়ে রেখেছি। লাউয়ের তরকারিটা একটু ঘন্ট ঘন্ট হবে তো সিদ্ধ হতে টাইম লাগবে। এটা থাক, ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ হোক।
আর আমি এই যে রেডি হয়ে একটু বেরোলাম ডাক্তারখানার উদ্দেশ্যে, মানে যে কোনো উপায় আজকের মধ্যে আমাকে সুস্থ হতেই হবে, নাহলে কাল থেকে ঠাকুর দেখা বন্ধ হয়ে যাবে। তো চলো যাই, একটুখানি দেখি ওষুধ টষুধ নিয়ে আসি। এগুলো সব আমাদের পাড়ায় পুরস্কৃত হয়েছে প্রতি বছরের ন্যায়। এবছরে হয়েছে, এবছরটা বিকেলবেলায় হবে। তো এগুলো সব তেইশের চব্বিশের এরকম বিভিন্ন সময়কার রয়েছে। আর এই যে আমাদের ঠাকুর প্যান্ডেল, কোনো এক সময় ভিতরে গিয়ে দেখাবো রাতের বেলায়। এখন এমনি বেশ ভালোই লাগছে। এখানে আজকে আবার ফাংশন আছে জানো, অনন্যা নাচবে। গুড ইভিনিং। যে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরোচ্ছি ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলতে পাড়ার ঠাকুর, শুধু ঠাকুরই দেখবো না, এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। এই যে এখনো পুজোর গিফট দেওয়া হয়নি। পাশের বাড়ি যে আমাদের জেঠিমা বলি, বেলগাছ শিউলি ফুলের গাছ, যেই জেঠিমার বাড়ি, ওনাকে একটু দেবো। ওনার শরীর খুব খারাপ, ওনাকে দেখতে যাওয়াও হয়নি, মানে এই দিকেই ব্যস্ত হয়ে পড়েছি। তো একেবারে কাপড়টাও দেওয়া হয়ে যাবে আর ওনাকে দেখাও হয়ে যাবে। তো চলো, আর সকালবেলায় দেখালাম যে ওই শরীরটা খারাপ বলে ওষুধ আনতে যাচ্ছি, তো ওইখান থেকে এসে আর ইচ্ছা করেনি, মানে একটু দেরি হয়ে গেছে ওখান থেকে আসতে। এসে খাওয়া দাওয়া করে একদম সোজা রেস্ট, চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব ঘুমিয়েছি। তো চলো একদম দারুণভাবে এখন সন্ধ্যেবেলাটা দিয়ে শুরু করা যাক ঠাকুর দেখা।
আমাদের পূজা মণ্ডপের সামনের রাস্তা দিয়ে যারা যানবাহন চালাচ্ছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু সতর্কতা অবলম্বন করুন। রিক্সা চালক এবং অটো চালক ভাইদের কাছে আবেদন, আপনারা সাবধানতা অবলম্বন করুন। আমাদের পূজা মণ্ডপে আগত দর্শনার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সে বিষয়ে লক্ষ্য রাখুন।
চারিদিকে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে। সকলের কাছে।
এবছরে প্লেন করেছে বল।
বেশ সুন্দর হয়েছে ঠাকুর। পাপড়ি চাট তোমাদের তোমাদের এর আগের দিনেই দেখাচ্ছিলাম মেলা বন্ধ, মানে সবে শুরু হচ্ছে। আর আজকে দেখো মেলা একদম ভরে গেছে লোকে, ভালো লাগছে। এই দেখো নাগরদোলায় ওইটা উঠে বসে আছে, সিট ভর্তি হয়নি তার জন্য চালু করেনি। দেখে নিচের দিকে তাক, এখনই ক্লান্ত হয়ে গেছে আমার বর, তাই তো? ক্লান্ত তো? হুম। বাহ, ইউজলেস একটা। ওই যে দিচ্ছে, ওরে সর্বনাশ, সত্তর টাকার প্যাকেট কি? সত্তর টাকার পাপড়ি চাট। বসো।
Thank you, ধন্যবাদ।
মুদিয়ালি ঠাকুর দেখতে গিয়ে তো পুরো হকচকিয়ে গেছি, এত মানুষের সমাগম হয়েছে পঞ্চমীর দিনেই, মানে বুঝতে পারছি না যে আজ নবমী না পঞ্চমী। তো এই ভিড় ঠেলে গিয়ে ঠাকুর দেখা আজ ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। এত সুন্দর কারুকার্য করা ছিল প্যান্ডেলটাতে, আর তেমন প্রতিমা, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। দেখবো না ক্যামেরা করবো, তবে যেটুকুনি পেরেছি ভিড় ঠেলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো, তোমরাও এনজয় করো আমাদের সঙ্গে। আমাদের এলাকার আরও একটা জনপ্রিয় ঠাকুর একচল্লিশের পল্লী, খুব নামকরা একটা ঠাকুর। তো এত ভিড়, কিন্তু এদের থিমগুলো এমন করেছিল এবছর, ওই কি বলবো টাইম ল্যাপসের ব্যাপারটা। তো অন্ধকারের মধ্যে তো তোমাদের হয়তো সেভাবে দেখে বুঝতে পারবে না তোমরা, কিন্তু নিজের চোখে দেখলে তখন বুঝতে পারবে। মানুষের আগে যেমন ছিল যারা নিজের আনন্দে দিন কাটাতো, আর এখনকার মানুষের মানে পরিস্থিতি এমন একটা রোবটের মাধ্যমে চলছে, যেন যেরমটা করাচ্ছে তেমনটাই আমরা সাধারণ মানুষেরা করে থাকছি, সেটাকেই তুলে ধরেছে আর কি। তো অন্ধকারে সেসব ভালোভাবে বোঝাতে পারে মানে পারা যাচ্ছে না, ক্যামেরা জাস্টিফাইড করছে না, তবে চোখ দিয়ে দেখলে সচক্ষে বেশ ভালোই লাগছে।
এটা আমাদের এলাকার ত্রিধারা ক্লাব। এখানেও ঠাকুর কিন্তু বেশ মানে ভালোভাবে পুজো হয় আর থিমও বেশ ভালো। যেমন গড়িয়াহাটের ত্রিধারা বেশ নামকরা একদম এ ক্লাস পুজো, আর এই ত্রিধারাতেও বেশ দারুণ পুজো হয়। তোমরা প্যান্ডেলটা দেখলেই বুঝতে পারবে এর কারুকার্য। তো চলো দেখে নাও। আর এই হলো আজকে আমাদের রাতের Chicken biryani, chicken egg biryani. Actually যেহেতু আজকে আমরা সব লোকাল ঠাকুর দেখেছি না, মানে আমাদের এলাকাটাতেই, তো আর কোথাও রেস্টুরেন্টে গিয়ে বসে খাওয়া হয়নি। তাই আসার সময় সরি তো আসার সময় বিরিয়ানি হাতে করে নিয়ে চলে এসেছিলাম। ঘরে বসে এবার ডিনারটা সেরে নিই, নিয়ে আর আজকে পঞ্চমীর পুজো শেষ। তো চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে শুভ ষষ্ঠীর সূচনা নিয়ে আসছি। Good night.